ক্যামেরাটা কাল চলিয়া গেছে তুই উল্লেখ কোন বস্তু হয়েছিলি না তোর মূল মেটাল না বাবা মায়ের সাথে আলোচনা করত না বাবা মায়ের সাথে আলোচনা করত না মা বাবার সাথে আলোচনা করত না ভাই বোনের সাথে আলোচনা করত না বোন ভাই সাথে আলোচনা করত বন্ধু বন্ধুর সাথে আলোচনা করতো না না কেউ কোনো সময় সমাজে আলোচনা করত তোরা উল্লেখ করে বস্তুই ছিল না ইন্না খোলাক না ইনসানা মিন্নুৎপাতিন আমসা জিন্নাবা তালিহি এক কাতার নাপাক পাক পানি গন্ধযুক্ত ভেজাল যুক্ত নাপাক পানি দিয়া আমি মাওলা পাক রব্বুল আলামিন তোদেরকে সৃষ্টি করছি ফাজালনাহু সামিয়াম বাসীরা সৃষ্টি করার পরে যা কি ইচ্ছা চক্ষু দান করেছি যা কি ইচ্ছা অন্ধ করিয়া ফলাইছি ফাজালনাহু সামিয়াম বাসীরা আজকে মসজিদে এক বাবা তার ছেলে অন্ধ কিনে আমার সাথে দেখা করার জন্য গেছে বাবা চক্ষু দেখে ছেলে তো চক্ষু দেখে না বাবা ছেলেকে চক্ষু দিতে পারে তুই কি দেখ না অন্ধ্রত বলগা সম্বন্ধে অন্ধ করি আমার আইছে চোখ ক্ষমতা কার তুই কি দেখো তুই কত সুন্দর কথা বলতে পারো কত মানুষ আলো করে কথা বলতে তুই কি দেখো না কত মানুষ হাঁটতে পারে না বিকলন হয়ে তুমি তুই কি দেখো না কত মানুষকে প্রতি মাসে রক্ত দিতে হয় তুই কি দেখো না কত মানুষ মন্দারে আমি ইচ্ছা করলে তুমি অন্ধ বানাইতে পারতাম বোমা বানাইতে পারতাম কোকো বিকলঙ্গ বানাইতে পারতাম আমি মানে ইচ্ছা করলে তোকে অসুস্থ বানাইতে পারতাম কিন্তু বানাই না বন্দরে তুই কাকে ডাকো কাকে ভুলি রাখি আসলে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে যতই ভাব তুমি বন্দরে মার গর্ব কেউ ছিল না আমি মাওলা খুব যত্ন করিয়া অন্ধকারের মধ্যে আমি যেখানে চক্ষু দেওয়ার দরকার সেখানে আমি চক্ষু দিছি বন্দা তুই কেন খেয়াল করো না

এ বন্ধা তুই কি দেখো না এ বন্ধা তুই কি দেখো না একই বাবার একই বাবার সন্তান একই মায়ের সন্তান কিন্তু একজনের চোখের সাথে আর একজনের চোখের পূর্ণ মিল নাই একজনের গলার সাথে আর একজনের গলার পূর্ণ মিল নাই একজনের হাতের স্নাপের সাথে আরেকজনের হাতের স্নাপের কোনো মিল নাই একজনার চোখের দৃষ্টি সাথে আরেকজনের চোখের কোন দৃষ্টি না মিল নাই বন্দা কেন তোর ভাই বোনের কথা খেয়াল করো বন্দা তুই খেয়াল করিয়া দেখ আদম থেকে শুরু করে তোর পর্যন্ত তোর থেকে শুরু করে কেমন পর্যন্ত যত মানুষ দুনিয়াতে চলে গেছে যত মানুষ দুনিয়াতে আসবে যত মানুষ দুনিয়াতে আসবে একজনার চোখের সাথে আরেকজনের চোখের মিল নাই একজনার পঙ্ক্ষের সাথে আর একজনের কোনো মিল নাই একজনের চেহারা সাদা একজনের চেহারা কোনো বন্দ রে তুই তোর বিজ্ঞান আন্দোলনের দিয়ে তাকাই হাঁটা যে গোটা দুনিয়ার যত মানুষ চলে গেছে যত মানুষ আছে যত মানুষ আসবেন এই এক সিকি জায়গা পরিমাণের মধ্যে আমি কিভাবে আঁকাইছি একজনের দাগে সাদা একজনের দাগের বন্দারে যত মানুষ চলে গেছে যত মানুষ আছে যত মানুষ আসবে একজনের দাঁতের সেপের সাথে আর একজনের দাঁতের সেপের কোন মিল নাই বন্ধের পরে চিনবি না এত ডিজাইনার কে এত সুন্দর ডিজাইন করে আমার যুবক ব্যাপার আমার মুরব্বী ব্যাপার আমার পর্দলের মা বাবার কোথায় রমানা করছে কোথায় রমানা করছে কোথায় রমানা করছ আমার মাওলার পাঁচ সারিয়া কোন পদে হাঁটো আমার মাওলা বাগ ডাক দিল ফারি কোন ফির জান্নাত ফারি কোন ফির একদল মানুষ জান্নাতে চলিয়া যাবে আর একদল মানুষ জাহান্নামে চলিয়া যাবে যারা জান্নাতে যাবে ইন্নাল্লাযীনা আমানূ ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি রুযলান যারা ইমান আনার পরে नेक আমল করবে আমার নুরাতে যেন জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করিয়া দিবে আল্লাহবগের মুমিন বান্দা আমার যখন মৃত্যু জাহান্নায় পড়িয়া যাবে আল্লাহবগরা দিয়া ফেরেশতারা আমার বান্দা আমার বান্ধি আমার যুবক আমার মুরব্বি আমার ধনী আমার গরি আমার শিক্ষক আমার মুরুক্কো আমার ধনী আমার গরি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছ? দয়া করে জান্নাতের রূপ দেখাইয়া দে। যুবক ফজরের নামাজের সময় বসুল করিয়া প্রচন্ড ঠান্ডার মধ্যে বসুল করিয়া মাওলানা কেয়স যদি কোন জান্নাত কামাই করছে? গ্রীষ্মলা প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া নিক্ষ বহন করিয়া কোন জান্নাত কামাই করছে? দেখ আমি এই মহিলাকে কত সৌন্দর্য কথা, কত সুন্দর চেহারা দান করছে। মাঝে মাঝে মহিলার চেয়ার উন্মোচন করিয়ার রাস্তা বের হওয়ার বহু সৎ পয়দা হয়েছিল কিন্তু যখনই রাস্তায় বের হবে হঠাৎ খেয়াল করছে আমার মাওলায় নিষেধ করছে মন চাইছে কিন্তু সারা বাইরে বের দেখ কত বড় অফিসার ওই ঘুষ খাইলে ঢাকায় কয়েকটা বিল্ডিং করতে পারতো কিন্তু ঘুষ না খাওয়ার কারণে স্ত্রীর আবদার রক্ষা করতে পারে না সন্তানের আবদার রক্ষা করতে পারে না ঘুষ না খাওয়ার नातेও সদর আবদার রক্ষা করতে পারে না এত সাধারণ করে কোন জান্নাত কামাই করছে দেখ এত গরিব প্রতিদিন আসে প্রতিদিন খাইছে না খাইয়া শুইয়া রইছে খুদার তার বাচ্চাগুলি কাটছাই দিছিল গইরে দিছিল কিন্তু এরপরে এক লোকমা হারাম তার পেটের মধ্যে ঢুকায় না এত সাধনা করে কোন জামনাত কামাই করে খবর ওই জান্নাত কারণ না দেখে রুটাকে কামাজ করিস না দেখ এত অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কেন নামাজের সময়কে সেজদা দিতে ভুল করে নাই এ তোর সাধনা করে কোন জান্নাত কামাই করছে বন্দ তুই কি দেখো না আমার যুবক দাঁড়ি রাখার কারণে

হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে মনে জাম্নতের দরদৌ রিতা স্টাস নিয়ে খুলে গেছে জাম্নতের হুদ গেল মানা জওয়াগীরের মা দা রিয়া দাঁড়া রইছে বলে আল্লাহ তাহাবু আলা তাহ জানো বাহ বসি রুবিল জান্ন তিল্লা এ আল্লাহের মোমেল বন্ধ এত সাধন করে কোন জান্নাত কামাই করছো ওই যে দেখো সেই জান্নাত ওই জান্নাত দেখা সবচেয়ে আল্লাহর মুমিন বান্দাদের উডাপ পাগুলে আমাদের জান্নাত থেকে দোর মারবে কখন যে শৈলটকে রূপবাইল হয়ে যাইবে আল্লাহর মুমিন বান্দাদের কোনো কিছু চের করতে পারবে না কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ বলবো আফসুল পরাশামিনাল জান্নাল আল মুসমিনাল জান্নাক এই ফরেস্তারা বন্ধা বানিয়ে জান্নাতের পোশাক লাগায় দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের ناز নিয়ে ও বুটা কবর থেকে ভড়িয়ে দাও না তুমি করিয়া করিয়ানা কিন্তু আমার বেনামাজি বাবারা ও দুনিয়ার পাগল বাবারা ও আমার পর্দা মাও বোনেরা আমার পর রাত করিও না তুমি তোমার কবর রওয়ানা করছো আমি আমার কবর রওয়ানা করছি তুমি তোমার কবরের জবাব দেবে আমি আমার কবরের জবাব দেব জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের রওজার সাথে যখন সুরাক হয়ে যাবে রাস্তা হয়ে যাবে তারা প্রস্তর মান যা বধু চেন ওই ব্যক্তিকে তখন নাফরমান দেখবে নবীর মাথা সাথে নাফারমানের মাথার কোনো মিল নাই নবীর চেহারা সে ধরনের চেহারার কোনো মিল নাই নবীর পোশাকের সাথে পোশাকের কোনো মিল নাই নবীর নীতি আদর্শ সে তো নৃত্য আদর্শের কোনো মিল নাই নবীর দলের সাধারণ দলের কোনো মিল নাই নবীর সাধারণ নেতার কোনো মিল নাই তখন নাফারমান বলবে হা হা দিদি হা হা আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই ওমনি আমার মাওলার ডাক দিয়ে ও কাজাম আবদুল্লাহ আমার দুশমান মিথ্যে কথা বলছে এ কবরে মাটি চাপ দেয় ওমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে চাপে এখানে এক পাথরে হাঁটি আর এক পাথরে লাগাইয়া ফলাইবে এ রেস্তারা কোমরের মধ্যে আগুন ধরাইয়া দে উমনি গোটা কপকটা আগুনে ভুরিয়া আসবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাপ করিয়া দাও আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও এরপরে কি আমতের ময় না বাবারা আজকে দুনিয়া থেকে সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ্য এই নয় কোটি ত্রিশ নত্ত থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায় রাস্তার পিচ গলিয়া যাবার উত্তপ্ত হইয়া যায় কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া দিয়ে টিনের চালের ফেলাইয়া না হয় এক ঘন্টা পরে সে মারা যাবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিচ গলিয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে কেয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়াত উসা সূর্যটাকে এক আদবাসু আত্মাতরূপ বুরকুরা ফলায়া দিয়া আল্লাহ পাক দাদ সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দে না পারো মানা আমি মাওলা কেমন সূর্য মাওলার হুকুম ভাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে সূর্যের গরমে মাথার তোমরা টাস টাস করে ফাটিয়া যাবে সূর্যের গরমে মানুষ ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে কারোর কোমর পুকুর ঘাম হইয়া যাবে কেউ ঘামের মধ্যে সপ্তাহে থাকবে ওইদিকে জাহান্ন গুরি গুরে মাছ মারবেন تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوز سألهم خزنتها ألم يأتكم نظير قالوا بلى قد جَاءَ نذير فكذبنا وكنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السير جهنم جهنم

সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও এই মুহূর্তে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম শেষদায় পুরে বলবে মাওলা তোমার জালাল ইজাদের কসম খেয়া বলতে আসি আজকে জাহান নামকেও খেয়া ফেলায় আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না নবী আলাই সালাম দুমা কবুল করে আল্লাহ বলে যাও জিব্রাহিম আমার হাবিবের কাছে পানি টুকো নিয়ে দিয়ে আসো নবী আলাই সালাম যখন ওই পানি জাহান নামা গায়ে মারবে জাহান নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন মাওলা রে যে জাহান নামকে লক্ষ লক্ষ ফ্রেস ধরিয়া রাখতে পারে না এ আবার কোন কুদ্রাতি পানি কোন আচার্য পানি যে পানি মানার সাথে সাথে জাহান নাম পিছিয়ে সরিয়া গেল আল্লাহ হাবিব গ এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্রাতি পানি না এই পানি হলো তোমার গুণাগার উম্মতের সুখে পানি নবিয়্যাবে সালাতু ওয়া সালাম আল্লাহর কাছে দোয়া করে আল্লাহুম্মা ارزুক নিয়াই নাইনে তাবকি আন মিন খাশিয়াতিকা কবলা আইয়াকুন আদামু দামাম মাওলানা হে তুমি আমাকে এমন দুইটা চক্কু দান করো যে চক্কু তোমার ভয়ে সব সময় কাঁপতে থাকবে ওই দিন কান্নার আগে যেদিন দিন চোখের পানি শেষ হওয়ার পর রক্তবাহী হওয়া শুরু হবে হে নেমখারাম আজকে পরীক্ষায় ফেল করলে চোখে পানি আসে ব্যবসায় লস খাইলে চোখের মধ্যে পানি আসে দুনিয়ার বিপদে পড়লে টল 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 করে চাই পানি পড়তে থাকে চোখের মধ্যে পানি টল টল করতে থাকে টপ টপ করে পানি পড়তে থাকে দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে আর খেতের পাঁচটা মামলা যে পড়িয়ে গেলাম ওই মৌবাতের মামলায় কবরের মামলা কেয়ামতের মামলায় বিজানের মামলায় ওই পুসরাতের মামলার চিন্তা তো সুখে বানিয়া সে না আহ বাবারে নবিয়ালে সনাতু আসন কত কান্না কান্ধলি জাউফিয়াজি ইজু কাহজি জিলমির জেলেমিনাল বুকা নামাজের মধ্যে এমন ভাবে কানতেন কলিজার থেকে কলফ থেকে কান্নার গুম বের হইতে থাকতো আল্লাহ দুনিয়াতে কান্দাইয়াও কবরে কান্দাইও না দুনিয়াতে কান্দাইয়া নিও কেয়ামতে কান্দাইও না দুনিয়াতে কান্দাই কান্দাইও না দুনিয়াতে কান্দাইয়াওরাতে কান্দাইও না বাবার এরপর কাউকে আল্লাহ জান্নাত কাউকে জাহান নামের ফয়সালা দিয়া দিবে জাহান নামের ফয়সালা যাদেরকে দিয়া দিবে একদল জাহান নামের ফেরেস্তা হাত পার মধ্যে জাহান নামের শিকার লাগাইয়া টানতে টানতে নিনোর জাহান নাম ধাম ধাম করে জাহান মধ্যে নিক্ষেপ করতে থাকবে জাহান নিক্ষেপ করার পরে এক বছর ১০ বছর বিশ তিরিশ বছর না সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতে আগুন ভাবে আগুন ওপরে আগুন মিছে আগুন নমরে সহ্য করতে পারবি ওই জাহান্নামের আগে না আজ আমাদের সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাই বনে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদিন নামে ভেজাল সেরেক বেদাত হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহর অলির যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নত মাহবুব আমল আকলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্রতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিনা চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যাহার কাছে গিয়া পারো কাম সারক ধরো কলম নরম চোখে পানি আমল বাউলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার গুণার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সারা জাহান নামের আগুন নিবাদ সম্ভাবনা